তাহলে আজকে আমাদের যুবকদের বিশেষ করে বলবো, ভাইরা আমার, এই যৌবনটাকে কাজে লাগাও। এই যৌবনটা মূল্যবান সম্পদ। ইবাদত বান্দেগি, কোরআন তেলাওয়াত, সৎ কাজ, নেক কাজ, এইরকম দাওয়াতি প্রোগ্রাম থেকে শুরু করে গরিব দুঃখীদের সেবা, সমাজের কাজে এগিয়ে আসতে হবে। যেখানে যেখানে সমাজের দরকার আছে, যেখানে যেখানে মানুষের দরকার আছে, মানবতার পাশে দাঁড়াতে হবে, ভালো মানুষ হতে হবে আর মানুষের সাহায্য করতে হবে। জাতি ধর্ম নির্বিশেষে, হোক না সে হিন্দু, হোক না সে খ্রিস্টান, যেই হোক না কেন, প্রত্যেকটা ব্যক্তিকে সাহায্য করতে হবে। আল্লাহ তাআলা বিভিন্ন জায়গাতে মানুষের সেবা করার জন্য বলেছেন, ইন্নাল্লাহা ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি। আল্লাহ তাআলা বান্দার সাহায্য তখনই করবে যখন বান্দা বান্দার সাহায্য করবে, মানুষ যখন মানুষের সাহায্য করবে, মানুষ যখন মানুষের উপকার করবে, তখন আল্লাহ তাআলা মানুষের সাহায্য করবে। এই যৌবনটাকে মানুষের জন্য, সমাজের জন্য নিয়োজিত করতে হবে। আর যারা এটা করবে তাদের জন্য কত বড় সুসংবাদ আছে, বিশাল বড় একটা সুসংবাদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। সাত প্রকারের ব্যক্তি যাদেরকে কিয়ামতের দিন আশ্রয় দেওয়া হবে, ছায়া প্রদান করা হবে, যেদিন বিশ্ব জাহানে কোথাও ছায়া হবে না। কল্পনা করুন, আজকে সূর্যটা লক্ষ লক্ষ কিলোমিটার দূরে রয়েছে, তা সত্ত্বেও দুপুরবেলা রোদ্রে খালি মাথায় খালি পায়ে এই রাস্তার উপর হাঁটা যাচ্ছে না, মাথায় কাপড় রাখতে হচ্ছে, পায়ের নিচে চপ্পল রাখতে হচ্ছে। তাহলে ভাবুন যে ওই সূর্য আপনার মাথার উপর চলে আসবে, এক হাত দেড় হাত মাথার উপর, মগজ টকবক করে ফুটবে। সেই পরিস্থিতিতে বিশ্ব জাহানে কোথাও কোনো গাছপালা থাকবে না, কোনো নদী নালা থাকবে না, কোনো পাহাড় পর্বত, কোনো বাড়ি অট্টালিকা কিছুই থাকবে না, শুধু থাকবে আল্লাহর আরশ, আল্লাহর সিংহাসন। আর সেই সিংহাসনের নিচে সাত প্রকারের ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা ওয়াদা করলেন। আর আল্লাহর ওয়াদা মিথ্যা হতে পারে না, নবীর ওয়াদা মিথ্যা হতে পারে না। আল্লাহ ওয়াদা করলেন সেই দিন আমি সাত প্রকারের ব্যক্তিদেরকে আশ্রয় দেব। তার মধ্যে এক নম্বর হচ্ছে ইমামুন আদিলুন, ন্যায্যবাদী বিচারক। ভাইরা আমার, অনেক যুবক ভাইরা বিচার করতে যান, অনেক পলিটিক্যাল লিডার, রাজনৈতিক দলের নেতা বিচার করতে যান, ভাববে ন্যায্য বিচার করতে হবে। পার্টির অন্ধভক্ত হয়ে নয়, বংশের অন্ধ টানে নয়, টাকার বিনিময়ে নয়, ন্যায্য বিচারটা যে ব্যক্তি করতে পারল সেই ব্যক্তিকে বলল আল্লাহ কিয়ামতের দিন সেই ব্যক্তিকে বলবে আয় তুই আমার আরশের নিচে আয়, তোকে আমি ছায়া দান করব। দ্বিতীয় হচ্ছে শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক সুসংবাদ শোনো, নবীর সুসংবাদ, আল্লাহর সুসংবাদ তোমাদের জন্য, যে বলছে যেই যুবক ইবাদতের মধ্যে নিজের সময়কে অতিবাহিত করেছে আমি তাকে কিয়ামতের দিন আশ্রয় দেব। তৃতীয় নম্বরে তোমাকে আশ্রয় দেওয়া হবে যারা নিজের যৌবনটাকে ইবাদতে লাগিয়েছে। আর ইবাদত মানে ভাইরা আমার শুধু নামাজ নয়, এটা আমি ক্লিয়ার করে দিই। নামাজ, রোজা, হজ, যাকাত, কোরআন তেলাওয়াত এগুলো তো ইবাদত আছে, কিন্তু এগুলো বাদ দিয়ে যে কোনো অনেক রকমের কাজ আছে। একটা মমিনের জীবনের সমস্ত কাজ ইবাদত। একটা মানুষ যদি দোকানে বসে আর হালাল দোকানদারি করে সেটাও তার ইবাদত। এমনকি হাদিসে এসেছে যে যদি স্বামী স্ত্রী মেলামেশা করে সেটাও ইবাদত, কারণ যে সে জেনা থেকে বাঁচার জন্য করছে, হালাল পদ্ধতিতে নিজের যৌবনের চাহিদা মেটাচ্ছে, সেটাও ইবাদত। আপনার হাঁটাটা ইবাদত, আপনার খাওয়াটা ইবাদত, আপনার ঘুমটা ইবাদত, আপনার সবকিছু ইবাদত। যদি নিয়ত ঠিক থাকে, আল্লাহ আমি এই কাজটা তোমাকে খুশি করার জন্য করছি, আমি খাবারটা খাবো তাহলে শক্তি পাবো নামাজ পড়তে যাওয়ার, আমি ঘুমাবো তাহলে শক্তি পাবো আমি কোরআন তেলাওয়াত করার সকালবেলায়, আল্লাহ আমি টাকা উপার্জন করব যাতে আমি নিজের ফ্যামিলিকে হালাল রুজি দিতে পারি, সব কিছু ইবাদত। তো যেই যুবকদের যৌবনটা ইবাদতের মধ্যে কেটেছে, ভালো কাজের মধ্যে কেটেছে, আল্লাহ বলছে আমি ওয়াদা করছি তাদেরকে কিয়ামতের দিন নবীজি বলছেন যে আল্লাহ তাআলা তাদেরকে আরশের নিচে ছায়া দেবেন, সেদিন কোনো ছায়া থাকবে না। কল্পনা করুন, বিশ্বে কোনো ছায়া থাকবে না, মানুষ হাঁটু বরাবর, কোমর বরাবর, আর কেউ নাক আর গলা পর্যন্ত নিজের ঘামে হাবুডুবু খাবে। ভাবুন, ট্রেনে বাসে আমরা যাচ্ছি, একটু ঘেমে আছে, ওই মশাই সরেন সরেন সরেন, ঘাম সহ্য হচ্ছে না। আর সেদিন ওই ঘামে হাবুডুবু খাবেন যদি আমল ঠিক না থাকে, কোন আশ্রয় থাকবে না। সেই দিন আল্লাহ বলে আমি তোমাকে আশ্রয় দেবো। এই যুবক, তুমি তোমার যৌবনটাকে কাজে লাগিয়েছো ইবাদতে, আসো আমি তোমাকে ছায়া দান করলাম। কত বড় একটা সৌভাগ্য আমাদের যুবকদের ভাবতে হবে। তৃতীয় প্রকার ব্যক্তি হচ্ছে ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মসজিদ, যে ওই ব্যক্তি যাদের মনটা মসজিদে লেগে থাকে, মুআল্লাকুম বিল মাসাজিদ মানে নামাজ পড়ে বেরোলো, জোহরের নামাজ পড়লো, কিন্তু টকটকে লেগে আছে কখন আসর হবে, আসরের নামাজ পড়ে আবার দোকানে বসলো, খেলতে বেরোলো, পড়তে বসলো, কিন্তু ধ্যান আছে মাগরিবের নামাজ ছটা পনেরোতে হবে, ধ্যান আছে। তো যে ব্যক্তি নামাজের ধ্যান রাখে, মনটা যেন মসজিদের দিকে লেগে আছে, সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আরশের নিচে আশ্রয় দেবেন। চতুর্থ প্রকার ব্যক্তি, এটাও আমার যুবক ভাইদের জন্য, ওয়ারাজুলান তাহাব্বা ফিল্লাহ, যে তারা বন্ধুত্ব করেছে, দুই বন্ধু আল্লাহর ওয়াস্তে বন্ধুত্ব করেছে, ইজতামা আলাইহি, আল্লাহর খুশির জন্য তারা এক হয়েছে, ওয়া তাফাররাকা আলাইহি, আর আল্লাহকে খুশি করার জন্য আবার আলাদাও হয়েছে। মানে আল্লাহ যেভাবে বন্ধুত্ব রাখতে বলেছে, ভালো কাজের জন্য বন্ধু থেকেছে, আর বন্ধু যখন ডাকাতের জন্য ডেকেছে, বন্ধু যখন মেলা ঠেলা আর অশ্লীলতার জন্য ডেকেছে, বন্ধুত্ব ভেঙে দিয়েছে যে না। তো আল্লাহকে খুশি করার জন্য বন্ধুত্ব রেখেছে, আর আল্লাহকে খুশি করার জন্য বন্ধুত্ব ছেড়েছে। এইরকম দুই বন্ধু, তাদেরকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে যে এই কারণে বন্ধুত্ব রেখেছে। তাহলে আজকে আমাদের ভাইরা, আমাদের যৌবনকালে অনেক বন্ধু থাকে, ফ্রেন্ড থাকে, আমাদের যুবতী বোনেরা অনেক বান্ধবী থাকে, কত রকমের কুবুদ্ধি দেয়, ওই বন্ধুত্ব ছাড়তে হবে। যেই বন্ধু, যেই বন্ধুত্ব আপনার ধ্বংসের কারণ হতে পারে, সেটাকে ত্যাগ করতে হবে। আপনারা জানেন, সঙ্গ দোষে লোহা ভাসে। সহবতে সলেহ তোরা সলেহ কুনাত, সহবতে তলেহ তোরা তলেহ কুনাত। এটা ফার্সির একটা কথা আছে, উক্তি রয়েছে, সেটা হচ্ছে যে ভালো সঙ্গতে থাকলে মানুষ ভালো হয়, আর খারাপ সঙ্গতে থাকলে খারাপ হয়। বন্ধুত্ব খুব ইম্পর্টেন্ট জিনিস একটা যুবকদের জন্য বিশেষ করে। যদি একটা কামারের কাছে, কামার মানে বুঝেন, লোহাকে গরম করে বিভিন্ন রকম অস্ত্র তৈরি করে, কয়লা আগুন জ্বালিয়ে হাঁসুয়া, চাকু, কুড়াল ইত্যাদি তৈরি করে। এবার ওই জায়গাতে যদি আপনি বসে থাকেন যেখানে আগুন জ্বলছে, ধোঁয়া হচ্ছে, কয়লা আছে, তাহলে কি হবে? ফ্রিতে আপনার মুখটা কালো হবে, মুখ কালো হবে, আপনাকে গরম লাগবে, আর দু একটা আগুন এসে আপনার কাপড়েও পড়তে পারে। তার মানে আপনি কামারের পাশে বসলে মুখ কালো হবে ফ্রিতে, আর আপনি যদি আতর বিক্রেতার পাশে বসেন তাহলে ফ্রিতে সেন্ট পাবেন। ও আতর বিক্রি করছে আর আতর সেন্ট আসছে আর আপনি শুনতে পাচ্ছেন। এখানেও টাকা লাগে না, ওখানেও টাকা লাগে না, কিন্তু কামারের কাছে গেলে মুখ কালি হবে, আর আতর বিক্রেতার কাছে আসলে আপনার মাইন্ডটা ফ্রেশ হবে আর শরীরটাও সেন্টেড থাকবে। তো আপনার এই বন্ধুত্ব কামারের সাথে বন্ধুত্ব না আতর বিক্রেতার সাথে বন্ধুত্ব, এটা ডিসাইড করতে হবে আমাদের যুবক ভাইদের যে বন্ধুত্ব কার সাথে করছেন আপনি, কেমন বন্ধু আছে। আর গার্জেনদের বলবো, আপনারাও বন্ধুত্বের ব্যাপারে কিন্তু সাবধান থাকবেন, কারণ এই বন্ধুরাই সব থেকে বেশি ডুবাবে আর এই বন্ধুরাই সব থেকে বেশি উদ্ধার করে। তাহলে বন্ধু কিরকম হবে এটা আমাদের দেখতে হবে।